বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু রাসূলিল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি প্রশ্ন দিয়েই আজকের আহ, ভিডিওটি শুরু করি। সেটি হচ্ছে যে, are you thriving or striving? আমরা কি আসলে থ্রাইভ করছি নাকি we are struggling and striving? যদি আপনার প্রশ্নটা হয়ে থাকে থ্রাইভিং, that's very good, আলহামদুলিল্লাহ। এবং যদি মনে করেন যে আপনি স্ট্রাগল করছেন, আসলে আমিও স্ট্রাগল করি, আর সবাই আমরা স্ট্রাগল করি, বাট যেই প্রশ্নের কথা বলতেছি যে আমাদের একটা আহ, মূল রিজন আমরা বের করেছি যে আমাদের যে স্ট্রাগলটা করি আমরা, এর ভিতরে একটি কারণ আমাদেরকে অনেক সময় আচ্ছন্ন করে ফেলে, সেটি হচ্ছে একটা নেগেটিভ মাইন্ডসেট। এবং অনেকে জিজ্ঞাসা করে যে what are the root causes of negative mindset? এখানে সবাই অনেকে আপব্রিঙ্গিংকে বলে, তার সোসাইটি সার্কামস্টেন্সেসের কথা বলে, বাট আমরা যেসব ম্যানেজমেন্ট বা সাইকোলজিদের কথা শুনি, তারা কিন্তু একটি বিষয়ে সবসময় উৎসাহ দেয় যে you are not a product of your circumstances. আপনি হচ্ছেন আপনার চিন্তার, আপনার নিজস্ব চিন্তা এবং how you responses to a certain circumstances, তার ভিত্তিতে আপনি তৈরি হন। তাহলে এই আমাদের ভিতরে যদি কোনো নেগেটিভিটি থেকেই থাকে, তাহলে আহ, সেটা আমাদেরই দায়িত্ব নিতে হবে। অন্যকে দায়িত্ব, অন্যর দিকে আঙ্গুল দেওয়ার কোনো সুযোগ নেই। আজকে যেই বিষয়টা একটু এলাবোরেটলি কথা বলতে চাই, দুটা অ্যাঙ্গেলে ইনশাল্লাহ কথা বলব। প্রথমে এটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বা আমার ইয়ে থেকে একটু উত্তর দেই। সবাই যে অনেক সময় জিজ্ঞাসা করে যে কারণ কি, কেন একটা মানুষ আসলে ট্রুলি নেগেটিভ হয়ে যায় এবং একটা কোনো স্পেসিফিক কারণ আছে কিনা। আমি একটি কারণও বলব, কারণের সাথে সাথে আপ- আপনারা এটার অনেক উত্তর বুঝে যাবেন। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে একটা কারণ কি আছে যেই কারণে একটা মানুষ নেগেটিভ হয়ে যায়, এই একটা কারণ আমার অ্যানালাইসিসে আমি দেখতে পাই, সেটা হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের ভুল ধারণার কারণে আমাদের ভিতরে নেগেটিভিটিটা সবচেয়ে বেশি আসে। আবারও বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যখন আমাদের ধারণা ভুল থাকে, তখন আমাদের ভিতরে নেগেটিভিটিটা আসে। এটা হচ্ছে একটা উত্তর। সেকেন্ড আরেকটা উত্তর দেই, সেটা হচ্ছে যে আমরা জানি হিংসা, ঈর্ষা, ব্যর্থতা, নিরাশা, হতাশা, এই এই সবগুলি পয়েন্ট যখন একটা জায়গায় এসে আমাদের ভিতরে পেয়ে বসে, এই সবগুলি বিষয়, তখন আমাদের ভিতরে নেগেটিভিটি তৈরি হয়। এই এইটা যদিও আরেকটু প্রিসাইজলি একটু অন্যভাবে বলি, বাট আগের পয়েন্ট আবার ফেরত আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যদি আমাদের ধারণাটা ঠিক থাকতো, তাহলে আমাদের আসলে নেগেটিভ হওয়ার সুযোগ নাই। একটি একটি হাদিসের উদ্ধৃতি দেই, আহ, হলো বুখারী মুসলিম এর হাদিস, যেখানে একটা বেসিক্যালি এটা হচ্ছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি যেটা হচ্ছে আল্লাহ আল্লাহ এই হাদিসটাতে আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ বলেছেন বা আল্লাহ আল্লাহ বলেন যে আমার আ- আমি আমি স- আমার বান্দা আমাকে যেভাবে চিন্তা করে আমি সেই রকম, আমি আমি তাই। তার মানে বিষয়টা এরকম যে যখন আমার বান্দা আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করি। সে যখন তা আহ, মানে নিজে স্মরণ করে আমি তাকে স্মরণ করি। সে যখন একটা আহ, ইয়ে করে, একটা গ্যাদারিং এর মধ্যে আমাকে স্মরণ করে, তাহলে আমিও তাকে এর থেকে ভালো গ্যাদারিং এ আমি স্মরণ করি। এবং সে যখন আহ, আমার দিকে আমার দিকে আহ, কি বলে হেঁটে আসে, না মানে আমার দিকে এক বিঘা আসে, তো আমি তার দিকে এক হাত যাই। এবং সে যখন আমার দিকে হেঁটে আসে তখন আমরা আ- আমি তার দিকে দৌড়ে যাই। বিষয়টা এরকম। তার মানে কি? তার মানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে যেরকম চিন্তা করব, আমাদের জীবনে তার সেই রকমই রিফ্লেক্ট হবে আমাদের জীবনের প্রতিটা ঘটনা। আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ভালো চিন্তা করি, আমরা ভালো কিছু পাবো। আমরা যদি তার রহমতের কথা চিন্তা করি, আমরা আল্লাহ আমাদেরকে আমাদের প্রতি রহমা রহমত কি বলে রহমত বর্ষণ করবেন। আমরা যদি তার আমরা যদি মনে করি যে আল্লাহ আমাদেরকে গাইড করবে, তো আল্লাহ আমাদেরকে গাইড করবে। তো এই বিষয়টা যেই কারণে, তার মানে আমাদের যে ধারণা, আমাদের ধারণাটা হচ্ছে অনেক বড় একটা বিষয়। এবার সেকেন্ড লেয়ারে আমি আহ, বলি, এই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে যে ধারণাগুলি তৈরি হয়, এই ধারণার কারণ হিসাবে আমরা অনেক সময় পারিপার্শ্বিক আহ, বিষয়কে আনতে পারি, আমাদের নলেজ এক্সপ্লোরেশনের বিষয় আনতে পারি, আমাদের সহবতের বিষয় আনতে পারি। এই জন্য আসলে আমাদের আমাদের ভিতরে যদি দেখেন যে এই নেগেটিভিটিটা এই নেগেটিভিটিটা আমাদের ভিতরে এইভাবে আসে। তো আরেকটি আহ, আ- ইয়ে দেই, সেটা হলো সূরা ইউসুফের সাতাশি নাম্বার আয়াতে একটি আহ, ইয়াকুব আলাইহিস সালামের বক্তব্যের যে রিফ্লেকশন, সেখানে কিন্তু উনি সন্তানদেরকে বলে কি যে তোমরা তোমরা ইয়ে করো, তোমরা তোমাদের দুই ভাইকে খোঁজো এবং আহ, ইউসুফ এবং তার ভাইকে খোঁজো এবং কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। কারণ একমাত্র নন বিলিভার্স, যার কোনো বিশ্বাস নাই, ইমান হারা ব্যক্তি বা কাফিররাই আসলে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। তাহলে এই দুইটা জায়গায় যদি আমরা একটু অ্যানালাইসিস করি, তাহলে কিন্তু আমরা কিন্তু বুঝে যাই যে আমাদের এই নেগেটিভিটিটার সোর্সটা কোথা থেকে আসে। আরও আরও একটি আমি রেফারেন্স আয়াতে সরাসরি দিচ্ছি না, বাট সরাসরি বলে না, বাট একটি অনেকগুলো বিষয় আছে যে কোরআন আরেকটা আয়াত আছে এরকম যে আল্লাহ তাআলা বলছেন যে তুমি ও- তোমার থেকে উত্তম কোনো জিনিস কাউকে যদি দেয়, যেটার কারণে তোমার তুমি তোমার থেকে একজনকে আপার লেয়ারের সম্মান আল্লাহ তাআলা দেয়, সেটা তুমি চেও না, যে বিষয়টা। তবে তুমি এটা চেও না, তার মানে কি ওইটার দিকে বা ওইটা তুমি প্রত্যাশা করো না, বা ওইটা ওই বিষয়টা এরকম। তো এগুলি কেন কেন হচ্ছে, এগুলি হচ্ছে গাইডলাইন আমাদেরকে, যাতে আমরা যেন একটা পজিটিভ মাইন্ডসেটে থাকতে পারি। এবং আল্লাহ এক আল্লাহ একজনকে আরেকজনের উপর প্রাধান্য দিয়েছেন, এই বিষয়ে অনেকগুলি আয়াত আছে। তো এটা হচ্ছে আমি একটু ব্যাখ্যার কারণে বললাম। আমি আজকে যেটা শেষ অ্যানালিসিস করতে চাই সেটা হচ্ছে আমরা কয়েকটা স্টেপে কয়েকটা স্টেপে আমরা কিভাবে এই নেগেটিভিটি থেকে বের হয়ে আসতে পারি, সেই জন্য আমাদের এটাকে একটা অ্যানালিসিস করে এখান থেকে বের হয়ে আসতে হবে। প্রথম স্টেপটাই হচ্ছে আসলে আইডেন্টিফাই সোর্সেস অফ নেগেটিভিটি। কেন আসলে আমার ভিতরে নেগেটিভিটিটা আসে? ওই যে আমি বললাম না যে হিংসা, ঈর্ষা, প্রতিদ্বন্দ্বিতা, তারপর হচ্ছে আমাদের এই নিরাশা এবং হতাশা, এই বা এই বিষয়গুলির কারণে আমাদের আসে। এবং এগুলি আমাদের ভিতরে নেগেটিভিটি আসে কিভাবে? As a form of thoughts, as a form of habits, এই আমাদের অভ্যাস হয়ে যায় কিছু জিনিস, এই নেগেটিভগুলোকে আমাদেরকে আসে। এবং যে বিষয়টা না বলে না, যেহেতু থট বলছি সেহেতু আসলে আমরা যদি গভীরভাবে উপলব্ধি করি তাহলে দেখতে পাই যে আমাদের মস্তিষ্কে আমাদের থটের একটা প্যাটার্ন তৈরি হয়। ঠিক ওই প্যাটার্নে যখনই কোনো জিনিস আসে তখনই ওগুলি আমাদেরকে নেগেটিভ করে দেয়। এবং যেমন এখানে যেমন অনেকগুলো বিষয় আছে যে অনেক সময় কিছু মানুষ দেখলে আপনার নেগেটিভিটি আসে, কিছু সারাউন্ডিংস আপনার নেগেটিভিটি আসে, কিছু সংবাদ শুনলে আপনার একটা নেগেটিভ ফিলিং হয়, কিন্তু এবং আমাদের যে এখনকার যে সোশ্যাল মিডিয়া, তারপরে আমাদের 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 অনেক সময় পাস্ট ফেইলিয়ার্স আমাদেরকে নেগেটিভ করে তোলে, আমাদের পাস্ট ট্রমাস আমাদেরকে নেগেটিভ করে থাকে। এবং আমরা এই যে একটা প্যাটার্নে পড়ে যাই, এই প্যাটার্নটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন সিচুয়েশনে, কোন পরিস্থিতিতে আমার ভিতরে নেগেটিভিটিটা বেশি কাজ করে। এবং যেটা না বললেই না, দেখবেন আপনি যখন, আমি বলি, আপনি যখন বসে থাকেন, স্পেশালি আমরা যখন আমাদের বডি পোস্চারটা আনকমফোর্টেবল হয় তখন আমাদের ভিতরে নেগেটিভিটি আসে। তো এটা হচ্ছে প্রথমে স্টেপ ওয়ান, এটা আপনি বুঝতে চেষ্টা করবেন কখন কখন আপনার ভিতরে আসে। সুতরাং এইটা তা এটাই বুঝতে পারলে আমার সলিউশনটা আসলে আরো ইজিলি এটা করা সম্ভব। বাট যেটা খুব ইম্পর্টেন্ট যে আপনি দেখবেন, আমি এই বডি পোস্চারের কথা বলার সময় একটি কথা বলি, আপনি একদিন দৌড়াতে দৌড়াতে মন খারাপ করার চেষ্টা করে দেখবেন, দেখবেন আসলে আপনি দৌড়াতে দৌড়াতে মন খারাপ করতে পারছেন না। কারণ কি? আপনার পোস্চার, আপনার বডির এই যে মুভমেন্ট, এই মুভমেন্ট থেকেই আসলে এই বিষয়টা আপনি ঠিক করতে পারেন। যে কারণে physical activity is very important এটাকে এটাকে কিওর করার জন্য।
সো সেকেন্ড যে পয়েন্টটা বলতে চাই সেটা হলো, আমাদের যদি আমরা বুঝতে পারি যে একটা প্যাটার্নে আমরা পড়ে যাচ্ছি, একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা পড়ে যাচ্ছি আমাদের নেগেটিভিটির জন্য, তাহলে প্রথম হচ্ছে এই ফ্রেমওয়ার্ককে রিফ্রেম করতে হবে। এই বাই প্যাটার্নটাকে, কি বলে এটাকে, প্যাটার্নটাকে আপনার ইন একটা প্যাটার্নটাকে ইন্ট্রুশন করে বা এটার ভিতরে এই প্যাটার্নটাকে পরিবর্তন করতে হবে, এই প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। তো এইটা হচ্ছে আমার সেকেন্ড স্টেপে যদি আমি প্যাটার্নটা বুঝতে পারি যে তখন এটা বুঝে যদি আমি প্যাটার্নটা ঘুরে ফেলি, যেমন ধরেন এমন হতে পারে যে আপনি এক্স্যাক্টলি আমি এরকম হতে পারে, ধরেন আপনি যখন টিভি দেখছেন তখন যদি কেউ আপনাকে কোনো কাজ করতে বলে তখনই আপনার ভিতরে একটা নেগেটিভ চলে আসে। বা এরকম দেখা গেছে অফিসে আপনি কাজ করছেন কাজ করছেন, দেখবেন যে আপনি একদম আর্লি মর্নিং অফিসে যখন আপনি ঢুকেন, সেটা দশ পাঁচ দশ মিনিটের মধ্যে যদি আপনার কাজ চলে আসে, তাহলে আপনার ভিতরে ভেরি ডিসকমফোর্ট তৈরি হয় এবং আপনি এটা নিতে পারেন না। তো এই যে প্যাটার্নগুলো যদি বুঝেন, তাহলে আসলে আইদার আপনি প্যাটার্নটা ব্রেক করেন অথবা আপনার মাইন্ডসেটকে রিফ্রেম করেন। রিফ্রেম রিফ্রেম কি, আপনি যখন প্রথমে আসেন আসলে আপনি হয়তো আপনার মাইন্ডসেটটা এরকম যে দিনের শুরুতে you do your plan, যেই কারণে যখন আপনার প্ল্যানিং টাইমে কেউ আপনাকে ইন্টারাপ্ট করে তখন আপনার আসলে এই পুরোটা আপনার নেগেটিভিটিটা চলে আসে। তখন আপনার রিফ্রেম কীভাবে করবেন? রিফ্রেম হচ্ছে যে আপনি দিনের শুরুতে প্ল্যানিং করতে না বসে দিনের শেষে পরের দিনের জন্য প্ল্যানিং করে আপনি বাসায় যাবেন। সুতরাং পরের দিন সকালে from very beginning you are ready to start. তার মানে এই যে প্যাটার্নটা, এই এই রিফ্রেমিং করে আপনার মাইন্ডসেটটা, আপনি প্রথমে বললেন যে প্রথম মাইন্ডসেট ছিল planning is the first thing in the morning. মাইন্ডসেটটা change করে আপনি করলেন কি, আপনি বললেন planning for the next day is the last thing in the day. তাহলে আপনার কিন্তু এই ছোট্ট চেঞ্জ করার কারণে আপনি কিন্তু এই এই একটা বিষয়ের নেগেটিভিটি আপনি দূর করে ফেললেন। এইভাবে করে আপনার যখন প্রতিটা নেগেটিভিটিকে আইডেন্টিফাই করতে পারবেন তখন আপনি এইটাকে রিফ্রেম করে আপনি এই এইটাকে দূর করতে পারবেন। আমি একটি গল্প মানে সাথে একটি কথা বলি যে আমার আমরা ছোটবেলায় শীতের দিনে সকালে গোসল করতে চাইতাম না। তো আমার আব্বা উনি কি করতেন, উনি ঠান্ডা পানিতে গোসলের সময় উনি পানি ঢালতেন, যে বলে, কি গরম কি গরম। আমরাও আমরাও আমা- আমাকে আমার বলতো তুমি বলো তুমি বলো কি গরম কি গরম। তখন আমরা এই যে পানি ঢেলে বলতাম কি গরম কি গরম। আসলে এই যে কথাটা কেন, এই যে ঠান্ডা যদি আমাদেরকে পেয়ে বসে তখন আমাদের ভয় তৈরি হয়। তো এই যে এই যে মাইন্ডসেটের এটা রিফ্রেমিং করে কিন্তু even you can have a bath on a on a cold day, এবং প্র্যাকটিক্যালি অনেকে গিজার ছাড়া গোসল করতে পারে না, বাট আপনি চাইলে কোনো ব্যাপারই না, এটা ব্যাপারই না, এটাকে অভ্যাস আপনি করে ফেলতে পারেন। যাক, এটা দুই নাম্বার হচ্ছে রিফ্রেম করা। অনেকভাবে রিফ্রেম করার বিষয় আসলে একটি অ্যাডিশনাল পয়েন্ট না বললে না, সেটা হচ্ছে যে আপনার যে ওয়ার্ড লিস্ট, ওয়ার্ড চয়েস, আপনি যেই ল্যাঙ্গুয়েজে নিজের সাথে কথা বলেন, অনেক সময় ল্যাঙ্গুয়েজটাকে যদি একটা আপনি দেখবেন যে এটা একটা সোর্স অফ নেগেটিভিটি, তাহলে আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজটাকে ইমপ্রুভ করতে হবে। তখন এই যে ফাইনেস্ট যারা থিঙ্কার আছে ওয়ার্ল্ডে, তারা they have very standard internal dialogues, এবং এই সে ইন্টারনাল ডায়ালগসকে পরিবর্তন করেও কিন্তু এই মাইন্ডসেটটাকে চেঞ্জ করা যায়। এবং it's heavily dependent on mindset, heavily dependent on internal dialogues. সুতরাং আপনি ওইটা একটা ওই যে প্রথম পয়েন্টের বিষয়, ওইটাকে আপনারা যদি আইডেন্টিফাই করতে পারেন যে what kind of internal dialogues creates negativity, এবং সেই ডায়ালগসগুলিকে আপনাকে আস্তে আস্তে শিফট করতে হবে, রিফ্রেম করে করে গেল। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নেগেটিভ নেগেটিভ থেকে বের হয়ে আসতে গেলে আপনাকে অবশ্যই you have to surround yourself with positivity. তার আপনার এনভায়রনমেন্ট পজিটিভ হতে হবে, আপনার আশেপাশের ই পজিটিভ হতে হবে, এবং দেখেন অনেক আপনার ডেস্ক নিট অ্যান্ড ক্লিন হতে হবে। হ্যাঁ, এবং আপনি অনেক সময় দেখবেন আপনি যদি আপনার ওয়ার্ক স্টেশনে ফুল রাখেন, আপনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে যায় এবং আপনার you feel good. তার মানে কি এগুলিও হচ্ছে আপনার এই টোটাল বিষয়ের সাথে। এবং সাইড টক হিসেবে আমি বলি মাঝে মাঝে এটাকে আমি এই তিন নাম্বার বা এটাকে ইয়েতে বলি যে একটা, এটাকে বলি যে একটা কি বলে ট্রিক্সের মতন, ট্রিক্স এটাকে বলে ভিজুয়ালাইজেশন। আমি অন্যদিনও অন্য সময় বলেছিলাম যে অনেক সময় সাম পিপল মে, আপনি যাদেরকে দেখলেই আপনার একটু মনটা মেজাজ খারাপ হয়ে যেতে পারে, হতে পারে, because very normal. তখন আমি যে আমি যে ভিজুয়াল ইয়েটার কথা বলি যে থিঙ্ক that people কি বলে face or or something that he or she has a thorn horn, এবং এরকম একটা কাল্পনিক চিন্তা করলেন যেটা আপনার একটা কার্টুনের মতো করে তাকে চিন্তা যদি করেন মনে মনে, তাহলে দেখবেন যে আপনার ভিতরের ওই নেগেটিভ এটা চলে যাবে। আপনি তাকে একটা আপনার প্রিয় ভালো প্রিয় ক্যারেক্টারের সাথেও আপনি কাল্পনিকভাবে দেখতে পারেন, দেখবেন আপনার ভিতরে এবং এটা আপনার মুডকে চেঞ্জ করে দিবে। এক তিন নাম্বার বললাম যে এরকম আপনার পজিটিভ পজিটিভ এলিমেন্টস দিয়ে আপনি নিজেকে সারাউন্ড করবেন, পজিটিভ পিপল, পজিটিভ থিং। এবং চার নাম্বার যে বিষয়টা সেটা হলো যে you have we we all have to set a boundary. Boundary হচ্ছে কি যে আমি যে মানুষের সাথে বা একটা এনভায়রনমেন্টে এবং আমি এনভায়রনমেন্টকে কতটুকু কতটুকু টক্সিক এনভায়রনমেন্টে আমি থাকবো এবং কতটুকু আমি হ্যান্ডেল করতে পারবো এবং কি কি ধরনের সাথে আমি মিশতে পারবো। এই জন্য আপনি এটাকে একটা বাউন্ডারি এবং রুল সেট করবেন। যখনই ওই ধরনের এনভায়রনমেন্ট আপনি ফেস করবেন তার আগেই আপনি ওই নেগেটিভিটিকে নো বলবেন এবং এটাকে কি বলে যে অনেক সময় দেখবেন কিছু পিপল আছে খুব এক্সেসিভ ড্রামা করে, এই যে এই যেটা আপনার ভিতরে আরো নেগেটিভিটিকে বাড়িয়ে দেয়। তো আপনি এই ধরনের পিপল থেকে এবং এইসব ড্রামা থেকে আপনি নিজেকে উইথড্র করবেন। উইথড্র করলে হবে কি, আপনার ভিতরে নেগেটিভিটিটা আর চলে আসতে পারবে না। তার পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে যে একটা গ্রোথ মাইন্ডসেট ডেভেলপ করা। গ্রোথ মাইন্ডসেট কি আসলে? গ্রোথ মাইন্ডসেট যদি আমরা বলি যে এটা হচ্ছে যে প্রথম গ্রোথ মাইন্ডসেট হচ্ছে যে আপনি আসলে চাইলে বিশ্বাস করা যে আপনি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারবেন এবং নাথিং is fixed. আপনার ইন্টেলিজেন্স থেকে শুরু করে আপনার বিহেভিয়ারাল থেকে শুরু করে আপনার স্কিল সেট সব কিছু আসলে ইমপ্রুভমেন্ট করা সম্ভব। তো এইটা একটা মাইন্ডসেট আপনাকে তৈরি করতে হবে। এবং অনেক সময় বলে যে নর্মালি যারা এটা ফিক্সড মাইন্ডসেটের পিপল, তারা নর্মালি বলে যে I can't. এটাকে যখন এরকম একটা শব্দ, এই শব্দটাকে ট্রান্সফর্ম করে বলে how can I, হ্যাঁ how can I. এই এইখানে আরেকটা বিষয় হচ্ছে যে stop asking why and when question, start your question with how, তারপরে you add can I. ধরেন আমি বলছি হোয়াট, মানে why it is not happening, আমাদের আপনি বলেন how I how can I improve this. তাহলে কি আমি এই যে কথাটাকে ভাষাটা চেঞ্জ করার কারণে এটা একটা ইন্টারনাল পাওয়ার জেনারেট হয় এবং এইভাবে আপনি কিন্তু একটা গ্রোথ মাইন্ডসেট তৈরি করতে পারবেন। ছয় নম্বর যে স্টেপ সেটা হচ্ছে যে বলে practice mindfulness and self care. আসলে আমরা যদিও আমরা বলি যে মাইন্ডফুলনেসের জন্য আমরা যে প্র্যাকটিসগুলো দেখি, যে প্র্যাকটিসিং ডিপ ডিপ ব্রিথিং, গভীরভাবে আপনার ব্রেথটাকে কন্ট্রোল করা, আপনার মাইন্ডটাকে স্থির করার যে প্র্যাকটিসগুলি, আসলে দের আর সার্টেন এলিমেন্টস আছে। অবশ্যই আপনি যখন ডিপ ব্রেথ করবেন আপনার বেশি অক্সিজেন যাবে এবং প্র্যাকটিক্যালি এটা সাইন্টিফিক্যালি প্রুভেন যে আপনার আপনার যে অক্সিজেন সার্কুলেশন আপনার মুড এবং মাইন্ডকে প্রভাবিত করে। তাহলে এইভাবে আপনি আপনি কিন্তু ফিজিক্যাল, যে আমি একটু আগে বলেছি যে আপনি একটু দ্রুত হাঁটলেন, একটু আপনি মুভমেন্ট করলেও আপনার এটাকে এটাকে এটা প্রভাবিত হয় হেলথ এবং নিজের ফিটনেসটা কেয়ার করলেন, ভালো ডায়েট করলেন, এটা এই জন্য এটাকে বলে যে practice mindfulness and self care এবং নিজের যত্ন নিতে হবে। আসলে প্র্যাকটিক্যালি আমি অনেক লোকের দেখেছি যারা আসলে অনেক কাজ করে আর দিনের শেষে নিজের যত্ন নিতে ভুলে যায় এবং যেই কারণে তাদের একসময় হঠাৎ করে একটা ফিজিক্যাল ফিজিক্যাল একটা প্রবলেম তৈরি হয়। হ্যাঁ, তো অনেক সময় আমরা অনেক অনেক ইয়ের বিনিময়ে অনেক সাফার করার পরে আমরা এই শিক্ষাগুলো আসি, শিক্ষাগুলো পাই। এটা হচ্ছে এবং সাত নম্বর স্টেপ, সাত নম্বর অ্যাকশনটা হচ্ছে যে টেক অ্যাকশন টুয়ার্ডস পজিটিভিটি। তার মানে আপনি একটা পার্সোনাল পজিটিভ গোল সেট করবেন এবং আপনি এই একটা গোল সেট করবেন, আপনার একটা লিস্ট অফ পজিটিভ গোলস থাকবে এবং আপনার যত গোল আপনার থাকবে তার ভিতরে একটা পজিটিভিটি মেনটেন করা, এই এইটা করার জন্য এখানে একটা সার্টেন এলিমেন্ট আপনাকে যোগ করতে হবে। এখানে খুব একটা কোট করে আমি একটু বলি, যেটা হচ্ছে যে আমরা নর্মালি চিন্তা করি যে আমরা যদি ভালো পড়াশোনা করি তাহলে একটা ভালো চাকরি পাবো, ভালো চাকরি পেলে একটা ভালো ইনকাম হবে, ভালো ইনকাম করতে পারলে আমি একটা বিয়ে করব, বিয়ে করার পর আমি ফ্যামিলি হবে, তারপর আমি হ্যাপি হব। আসলে এই যে এখনকার যে হ্যাপিনেস অ্যাডভান্টেজ যে থিওরিটা, সেই থিওরিটা বলে যে আসলে হ্যাপি হওয়ার জন্য তো কিছুই দরকার নাই। প্রথমে হ্যাপি হব, তারপর আমি পড়াশোনা করব। If I am happy এবং আমি আমি যে পড়াশোনা করি সে পড়াশোনার রেজাল্ট হবে প্রোডাক্টিভ। তারপর আমি হ্যাপি অবস্থায় আমি আমি আমার সেইটা উইথ হ্যাপিনেস আমি কাজ করব। তারপর আমি যদি হ্যাপিনেস হ্যাপিনেসটা ওই যে আপনি আমরা যেটা করি আসলে এটা আসলে হ্যাপিনেস একটা আমরাকে করে দিয়েছি কি যে এটাকে আমরা লক্ষ্য বানিয়ে ফেলেছি, অথচ এটি আমাদের অ্যামুনেশন, এটা আমাদের weapon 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 and ammunition. আমার মনে রাখতে হবে happiness is not a goal, happiness is a weapon to achieve our goal. তাহলে আমাদেরকে সেইভাবে চিন্তা করে আমাদেরকে হ্যাপি হতে হবে। এবং এই যে শিফটটা, এই শিফটটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি যদি এই শিফটটা করতে, এটা করা কঠিন কোনো কাজ না, এবং শুধু এইটুক শিফট করলেই আমাদের ভিতরে একটা সিরিয়াস পজিটিভিটি তৈরি হবে। এবং যেটা আট নাম্বার যে পয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের অতীত ব্যর্থতা, অতীতের কষ্ট, দুঃখ, বেদনা এগুলি আমাদেরকে অনেক নেগেটিভ করে তোলে। তো এগুলিকে completely we have to let go those those past experiences. তা এটা যেই কারণে আমরা আমরা কখনোই এই পাস্টের বন্দিশালায় বন্দি থাকতে চাই না। সুতরাং ওই যে আমাদের প্রথম যে আগের পয়েন্টে বললাম, এটা যদি করি, আমরা যদি পাস্টকে করতে পারি এবং ইফ ওইটা বলে যে কি if you can forgive and forget, আসলে ফরগিভ অ্যান্ড ফরগেট না, বলবো যে ফরগিভ করে দিব এবং বাট ফরগেট করার বিষয়টা হচ্ছে যে কিছু কিছু জিনিস আপনি আমি চাইলেও হয়তো ফরগেট করতে পারবো না, বাট ফরগিভনেস ফরগেটফুলনেস আসলে আমাদের কন্ট্রোলে নাই, because আমাদের সাবকনশিয়াস মাইন্ডের থেকে কিছু জিনিস চলে আসে বারবার, ফুললি কনসিয়াস জায়গায় না, এটা সাবকনসিয়াসের ভিতর থেকে এটা বারবার ফেরত আসে। বাট আমাদেরকে এটা আবার কিভাবে করব, যদি ফরগিভ যখনই ফেরত আসবে ফরগিভ করতে হবে। এটা হচ্ছে এই লজিক। তো এটা হচ্ছে আট নাম্বার পয়েন্ট হিসেবে কথা বলা। নয় নাম্বার হচ্ছে যে এটাকে কি বলে যে আমরা যখনই কাজ করব আমাদের ভিতরের পজিটিভনেস আমাদের কথায় প্রকাশ পেতে হবে এবং আমাদের অ্যাকশনে প্রকাশ পেতে হবে যে we are positive. আমরা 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 যে এইভাবে বলি, আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, মাশাআল্লাহ, আমরা যদি এগুলি বলতে পারি। আর প্রথম কথা হচ্ছে যে আমি যদি হিংসা মনোভাবপূর্ণ হই তাহলে আমি মাশাআল্লাহ বলবো, আমি যদি আনগ্রেটফুল পার্সন হই তাহলে আলহামদুলিল্লাহ বেশি করে বলবো। আমি যখনই কোনো অন্যের ভিতরে বা কোনো কিছুর ভিতরে আমি যখন ভালো কিছু দেখবো আমি সুবহানাল্লাহ বলবো। এই যে প্র্যাকটিসগুলি করে করে আমরা হিংসা, ঈর্ষা এসব থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো। তো এই এটা হচ্ছে, এবং কৃতজ্ঞতা, যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না কোরআনে যে কৃতজ্ঞ যদি কেউ কৃতজ্ঞ হয় তখন আমি তাকে বৃদ্ধি করে দেই, তাকে বাড়িয়ে দেই। তাহলে আলহামদুলিল্লাহ, আর যখনই বলবো তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন কি হবে, আমার কৃতজ্ঞতা করার সাথে সাথে আমার পোর্শনটা, আমার এটা বাড়তে থাকবে, আল্লাহ বৃদ্ধি করে দিবেন। তাহলে এটাও একটা, এই যে বিষয়টা, এই যে যখনই আমি আলহামদুলিল্লাহ বলবা বললাম উইথ এ হোপ যে আল্লাহ আমাদেরকে বৃদ্ধি করে দিয়ে দিয়ে দিবেন, এটাই তো একটা পজিটিভিটির স্টেপ। এই হচ্ছে নয় নম্বর বললাম যে speak and act with positivity. এবং আপনি সোজা কথা বলি যে আপনি যদি শুধুমাত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এইগুলি নিয়ে বলেন, এটাই আপনার ভিতরে একটা বড় পজিটিভিটি তৈরি করবে ইনশাল্লাহ। তো এইটা হচ্ছে, এবং যেটা ইয়েতে বলে সাইকোলজিস্টরা বলে যে আপনি এম্পাওয়ারিং ওয়ার্ডস এর কথা বলি, তা বলে যে আপনার ওয়ার্ডগুলো হতে হবে এম্পাওয়ারিং। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, এই যে কথাগুলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই যে বিষয়গুলা, এটা কি, these are empowering words, this is truly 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 empowering words. এবং এবং এখানে বল কেন বললাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে যে আলা বিজিক্রিল্লাহি এই তাতমাইনাল কুলুব, তাতমাইনাল কুলুব মানে জিকির, আল্লাহ স্মরণ করার সাথে সাথে আপনার অন্তর, আমার অন্তরের ভিতরে প্রশান্তি চলে আসে। এই এইটার জন্য আপনি এটা করুন, নয় নাম্বার এটা করতে হবে। তো আমি যদিও ইসলামিক কনটেক্সটে আমি মাঝে মাঝে কিছু এক্সাম্পল দিই, বাট যারা আপনারা অন্য ধর্মে, আপনাদের হয়তো কোনো নিশ্চয় এরকম ভাবে আমাদের অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্রিয়েটর, তার তার এই থ্যাঙ্কিং করা এই তাদের অপশন আছে না, সেটা নিয়ে সেভাবে আপনাদের মতো করে করবেন। দশ নম্বর হচ্ছে যে লাস্ট পয়েন্ট যদি আমি বলি, যে বলছে যে স্টে কনসিস্টেন্ট। এবং প্রথম কথা হচ্ছে যে এই যে আপনি যারা শুরু করেছেন, এই এই পর্যন্ত যারা আসছেন, শুনেছেন এই পর্যন্ত, আসলে this is an proof যে আপনি কনসিস্টেন্ট কিনা। আমি রিপিট করি, আমি একটা কথা সবসময় বলি, আজকের শেষে এই কথাটা বলবো, আপনি সাকসেসফুল হবেন কি হবেন না জীবনে, তার যদি বলেন একটা ওয়ে যদি বলেন, আমি বলি যে একটি বিষয়ই হচ্ছে আপনার সাকসেসের ইন্ডিকেটর। যদি বলেন if you want one indicator for success, you have to bring proof in your life. The more you bring proofs in your life, the more possibility is you be successful. তার মানে কি, আপনি যদি এই পর্যন্ত না শুনে থাকেন, তাহলে কিন্তু আপনি যদি শুনে থাকেন, it proves your consistent effort. এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যদি কনসিস্টেন্টলি এই এটা করে যেতে পারেন, এবং it will make a huge difference in your life. এবং যেটা আমি আরেক সময় বলি যে আপনি কিন্তু small act but if you do consistently, সেটা হচ্ছে আপনার কি বলে এটাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় বিষয়। যে কেউ যদি ছোট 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 ইবাদত করে বাট কনসিস্টেন্টলি করে লাইক হ্যাবিট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা অনেক বেশি পছন্দ করে। তার মানে কি, কনসিস্টেন্সিটা is a mandatory element, mandatory. এবং আনফর্চুনেটলি অনেকেই আসলে কনসিস্টেন্টলি স্টার্ট টু ফিনিশ করতে পারেন না। এবং যারা এই পর্যন্ত আর যারা আসেন নাই, তারা আসলে আমার তো এই জায়গাটা এই কথাটা শুনতে পারবে না। যাই হোক, সবশেষে আমি এই কথাটাই বলতে চাই যে আমরা ট্রুলি আমরা যদি একটা ছোট্ট একটা ছোট ছোট করে আমাদের এফোর্ট দিতে দিতে আমরা যদি সে অনেক দিন ধরে এটা করতে পারি, একটু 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 করে, আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হবই হবই। আমরা সরাসরি যেই গন্তব্যে রওনা দিয়েছি হয়তো সেখানে না যেতে পারলেও তার থেকে একটা ভালো জায়গায় ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। আনটিল নেক্সট টাইম, হয়তো রোজার আগে আমার আর কথা বলা হবে না। তো ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে রোজার মধ্যে ইনশাল্লাহ আমি আমার যেটা নিয়ে আমি করতে চাই সেটা হলো প্রফেটিক লিডারশিপ, সেটি নিয়ে আমি একটি মডিউল, স্মল একটি মডিউল তৈরি করেছি এবং ইনশাল্লাহ সেটি নিয়ে ইনশাল্লাহ নেক্সট ডেতে কথা বলবো। আল্লাহ আনটিল নেক্সট টাইম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। সুবহানাল্লাহি বিহামদি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।